বন্ধুরা, এইটা হচ্ছে তাইওয়ানের এই বছরের সবথেকে হাইয়েস্ট ব্র্যান্ড এবং কোয়ালিটি। এটা হচ্ছে বড়দের সোয়েটার। এর মধ্যে মেয়েদের মাল বেশি পড়ে। মাল পরিষ্কার কত খুব মন দিয়ে দেখেন, মালের গ্লেজ কি, কালার কি, ফ্লেভার কি, মানে এর থেকে ভালো সোয়েটার এবছর আপনাকে আর কোনো ব্র্যান্ড যে দিতে পারবে। স্টাইলিশ বড়দের এবং অতিরিক্ত মোটা না এবং সব ফ্যাশন লেভেলের। এবং এটা হচ্ছে বড় মেয়েদের এবং ছেলেদের মিশানো, এখানে মেয়েদের মালই এখানে বেশি। এই যে সোয়েটারটা, এটা বেল আছে একটা, দুইটা, তিন বেল মাত্র মাল আছে, মাত্র তিন বেল, চার বেল মাল আছে, নিচে আর একটা আছে চার বেল। আর এই চার বেল হচ্ছে বর্তমানে যেটুকুন ঠান্ডা পড়ছে সারা Bangladesh এ শোরুম গ্রেডের মাল যদি আপনারা খুঁজেন তাহলে এইটার কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। তাহলে ফ্যাশনের মেয়েদের যে সোয়েটার যার কোনো বিকল্প নাই, সে মালটা হচ্ছে এইটা। মাত্র চার বেল মাল আছে, যাদের দরকার দ্রুত অর্ডার দিয়ে মালটা নিয়ে নেবেন।